এয়ারপোর্ট থেকে কিনে আনা মা দুর্গা, এই যে এই জায়গাটার জন্যই কিনেছিলাম ফ্রেন্ডস।
হ্যাঁ।
দেখাতে হবে। হুম, হ্যাঁ, না দেখতে হবে, এক বছর বোধহয় হয়ে গেছে না, আগের থেকেই কিনে কিনে রেখেছিলাম। ক্ষীরকদমের সাথে সীতাভোগ মিহিদানাটাও সবার জন্য এনেছিলাম ফ্রেন্ডস, কি সবাইকে দেবো, কিন্তু না, মনে হচ্ছে যেন সীতাভোগটা দেওয়াটা ঠিক হবে না। খারাপ হয়নি, কিন্তু মিহিদানাটাই মানে দেওয়াটা ঠিক হবে, তাই কি না বলো?
একটু হালকা সেন্ট আসছে, যেরকম বাসি থাকে না ওইরকম।
বাসি, হ্যাঁ। তো মাও খেলো, বাবাও খেলো, ওকেও বললাম তুমি খাও দেখি, তো আমাদেরকে খেয়ে জলদি শেষ করে দেবে। আমি 1.5 কেজি করে এনে সবাইকে দেবো বলে আমি ওখানে একটু মাকে আর কাকাকে বার করে দিয়ে এসেছিলাম, কাকা মা খাবে বলে, কিন্তু তাও অনেকটা আছে আমার কাছে, কারণ আমি 1.5 কিলো করে কিনেছি। খারাপ হয়নি,
খাবার সময় দেখো, খেতে খেতে।
আমি তো বুঝতে পারছি না, ও বলছে
খাবার আগে স্মেলটা দেখো, খাবার পরে না। ওই এক ওটা আমরা ভাবছি না, কিন্তু এখানে ওইরকমই হয়।
ওটা স্মেলই,
খেতে তো খারাপ লাগছে না, আমরা তো বুঝতে পারছি, কিন্তু দেওয়াটা মেয়েদানা ঠিক আছে। রিল্যাক্স হচ্ছে।
তাই এই যে চিম্পু মায়ের রুট স্টার্টেড, মেসেজ চলে এসছে। বাবা কি গো, অনেকে জানো তো এক চোখ দেখতে পছন্দ করে না, কথা বলছি তুমি এক চোখ। তা বাবা গেল না, আর এবার কিন্তু দুই বোন আলাদা আলাদা, বড়বাবু যাবে তাড়াতাড়ি, আসবে লেটে, মোটামুটি চিম্পু মায়ের থেকে 1 ঘন্টা লেট, তাই তো। তা রান্না প্রায় শেষের দিকে, বাবু ঢুকবে আর আমরা সবাই মিলে বেরাবো ইয়ে করতে, ইউনিফর্ম আর বুকস সব কিছু নিতে। আজকে ফার্স্ট ডে ছিল, তো স্কুল যাওয়াটা ইম্পর্টেন্ট ছিল, যদিও আমার একটু কেমন কেমন লাগছিল যে বাবুদের ইউনিফর্ম আর বই টই এখন অবধি কেনা হয়নি, কি করবো বলো তো ফ্রেন্ডস। আমরা চাইছিলাম দুদিন আগে আসি, কিন্তু ফ্লাইট তো এমনভাবে মানে একদিন আগে জাস্ট আমরা এলাম 31st-এ, আর 30 টিকিট কত ছিল গো?
মানে কত ছিল সেটা বলছি না, মানে কতটা বেশি ছিল একদিনে,
মোটামুটি 5-7 হাজার টাকা বেশি।
একদিনে সির্ফ 7,000 টাকা বেশি পড়ছিল। আবার এই দিকে যত করছিলাম তখন আবার 3,000 4,000 5,000 কম পড়ছে। তো একটু গায়েই লাগলো যে ঠিক আছে ফার্স্ট ডে চলে, এমনি তো বাবুদের স্কুল থেকেও মেসেজ এসেছিল, এরকম কিছু নেই, ফার্স্ট ডে অত হার্ড অ্যান্ড ফাস্ট কিছু থাকে না এরকম। তো সেই জন্য আমরা আর ভাবলাম থাক 7,000 টাকা নষ্ট হয়ে যাবে ওরকম শুধুমাত্র একদিনের চক্করে, তাই আমরা ওই 31 তারিখেই নিলাম। তো যাই হোক বাবুদের স্কুলটা তো হলোই। আর এসে নিয়ে ক্লাস টিচার ম্যামকে ইয়ে করে দিয়েছিলাম, মেসেজ করে দিয়েছিলাম, ইআরপিতেও করেছিল তাই তো, আর হোয়াটসঅ্যাপেও করেছিলাম। আর দেখো এই হাওয়া, আবার অনেকদিন পর তোমাদের সাথে এই হাওয়া শেয়ার করছি আমি। মেশিনে যা যা কাপড় ভরবো রেখেছিলাম নিচে, ঘর মুছতে এসে বোনটা চাপিয়ে দিয়েছে সব ওপরে, এগুলো নিচে রাখা ছিল। আর বেশ অনেকদিন পর মেশিনটা আমি চালালাম, ঠিক আছে, আর করিনি। এই যে এই ড্রেসগুলো কি বলতো ফ্রেন্ডস, কালকে যেগুলো পরে এসেছিলাম এগুলো সব কাঁচা হয়ে গেলে এবার এবার মেলে দিই, বাকিগুলো আবার দিয়ে দেবো। তো আজকে নিরামিষ রান্না বান্না এক ঝলক দেখিয়ে দিই ফ্রেন্ডস। এখানে আছে টমেটো দিয়ে পরে মুসুরির ডাল, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এখানে হচ্ছে নিম আলু, আর এখানে হচ্ছে সজনে ডাঁটা বেগুন আলু দিয়ে তরকারি, একদম গালা গালা। আর এই দেখো বাঁধাকপির পকোড়া। তো এই হচ্ছে আজকের সব রান্না বান্না। ছোট মেয়ে ওয়েট করছিল দিদিভাই আসবে তারপরে খাবে, তো ওই যে দিদিভাই চলে এসছে। দুই মেয়েরই আজকে ফার্স্ট ডে খুব ভালো গেছে, তো দুজনকে একসাথে থালায় মেখে খাওয়াবো, দুই বোন একসাথে খাবে আর বাবা মাকে দিয়ে দেবো। বর যদি খায় খাবে, আমি এখন খাবো না, আমি এসে খাবো, কারণ যাবো বাবুদের স্কুল। চলো সময় এখন 3টে বেজে 6 মিনিট ফ্রেন্ডস। তো যাই হোক আমরা বেরিয়ে পড়লাম। আর আমি ভেবেছিলাম এসেই খাবো, কিন্তু মা বললো কি না না একটু খেয়ে যা একটু খেয়ে যা। তো যাই হোক শুনে পরে খেয়ে নিয়ে বেশ ভালোই হলো, কারণ দেখবে দুপুরের খাওয়াটা, দুপুরে যে তৃপ্তিটা হয় না সেটা কিন্তু আর তারপরে হয় না। আর তারপর কি হয় না রাতের খাবারটা চপট হয়। তো এখন 2 ঘন্টা সময় আছে বন্ধ হতে আর কি, ওই বুক আর ইউনিফর্ম যে নেবো সেই জায়গা। তো ব্যাস চলো এখানে দুইজনকে নিয়ে নিচ্ছি, আবার দুজন দুদিকে, কি ব্যাপার?
জানলার দিকে কেউ থাকবে না, মাঝে মাঝে থাকবে, মাঝে মাঝে থাকো দুজনে।
থাকবে না, মাঝে মাঝে থাকবে। বাইরে বেরিয়ে পরে গরমটা অনুভব করতে পারছি যে হ্যাঁ দিল্লিতে গরম আছে, যেরকমটা আমরা জানি আর কি, কারণ ফ্ল্যাটে তো ফ্যান চলছে না আমাদের এখনো,
আমাদের ফ্ল্যাটে গরম নেই, বাকি সব জায়গাতেই গরম চলছে।
আমাদের পুরো ইউনিটটাতে।
হুম,
বাইরে রোদটা উঠেছে সেই রকম।
কিন্তু সেলুনটা আছে খালি,
কি করবে
একটু ভাবছিলাম ট্রিমিং করাবো,
তুমি আজকাল এরকম সেলুনে গিয়ে গিয়ে করাচ্ছ কেন?
জিনিস কিনতে হবে, করতে হবে, তার চেয়ে ভালো একটু নাই ব্লেড
সবই তো কেনা আছে ঘরে। তুমি কি এখনো ভাবছো কি তুমি ওই ওয়েস্ট বেঙ্গলে আছো? আমার না গাড়িতে বসে বসে ঘুম পেয়ে যাচ্ছে ফ্রেন্ডস। আমি কাল রাতে মাত্র হয়তো হাতে গুনে 2 ঘন্টা ঘুমিয়েছি, কারণ আমার টেনশনে ঘুম আসছিল না অ্যাকচুয়ালি। বাবুদের যেহেতু বড়বাবুর অনেকটাই আগে হয়ে গেছে চিম্পুর থেকে, তো এক দুদিন অ্যাডজাস্ট হতে লাগে, তারপর ঠিক হয়ে যাবে। তো এখন এত ঘুম পাচ্ছে, অন্য টাইম হলে দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমাবাড়ি মানে ঘুমাতামই, কিন্তু আজ তো সেই উপায়টুকু ছিল না। তো যাই হোক, আমরা পৌঁছে গিয়েছি। আমাদেরকে দুটো বিল্ডিংয়ে যেতে হবে। এই বিল্ডিংয়ে বই, দুজনেরই বই আর চম্পকের ইউনিফর্ম পাবো। তারপর ওই চিম্পুর বিল্ডিংয়েও যেতে হবে, ওখানে চিম্পুর ইউনিফর্মটা নিতে। তো এই হচ্ছে ব্যাপার। এই যে বুক শপ নিচে, দুজনের বই এখানে পেয়ে যাবো। খালি চিম্পু মায়ের ইউনিফর্মটা নিতে ওই বিল্ডিংয়ে আবার যেতে হবে। চম্পক মা কেন বেটা এই হাত দেওয়া খুব দরকার, তোমাদের দুই বোনকে বলে বলে থকে যাই আমি। এটা তোমার ক্লাস? হ্যাঁ, তোমার ক্লাস খুব সুন্দর। তো এই যে আগে নিচে ছিল চিম্পু মা, এখন ফার্স্টে উঠে ওয়ানে চলে গেছে, মানে উপরে চলে গেছে, ওয়ানে চলে গেছে বলছি। সে নিজের ক্লাস দেখিয়ে খুব আনন্দ।
আরো উপরে
হ্যাঁ, তারপর টুয়ে উঠলে আরো উপরে যাবে না মা? নতুন বই হয়েছে।
না, টুতে আবার সেম। তারপর এইখানে তো দুবার হয়েছে দেখো, ওখানে এখন এটার আগে পড়তাম আর এখানে এখানে
এখানে আগে পড়তে, উপরে এখন পড়ছো। হ্যাঁ হ্যাঁ,
দুবার এখানে পড়ে নিয়েছি, একবার এখানে, একবার ওখানে, তারপর আরেকবার দুবার পড়বো, তারপর উপরে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। উফ, এই দুটো ঘন্টা যেন একেবারে মাথাটা খারাপ হয়ে গেল ফ্রেন্ডস, কি বলবো। দুজনের বই, দুজনের ইউনিফর্ম। ইউনিফর্ম তো একদম পুরো পুরো পেয়ে গেছি, ইউনিফর্মে কোনো অসুবিধা নেই। চিম্পু মায়ের কিছু বাকি আছে, ইম্পর্টেন্টগুলো সব পেয়ে গেছি। চম্পক মায়ের পুরোই বাকি আছে, শুধু বইগুলো পেয়েছি, একটাও নোটবুক পাইনি, কিচ্ছু না। ওরা একটু সময় নিল, বললো ইয়ে করে দেবে, পেয়ে যাবো, বাট একটু সময় লাগবে, অ্যাটলিস্ট 10 দিন। নাম্বার নিয়ে এলাম। প্রচুর ভিড়, আমরা ভাবছিলাম আমরাই হয়তো ঘর থেকে এসেছি, মানে ঘরে গেছিলাম সেই জন্য লেট করে এলাম। এখানে এসে দেখছি বাবারে অনেক প্যারেন্টস আছে যারা কিনা আমাদের মতোই হয়তো কোথাও গেছিল, নেওয়া হয়নি যে কোনো কারণে। 2 ঘন্টা। চলো এবার সিধা ঘরে যাই।
মা গরম,
ও বলছে নাকি চা বানাবে।
তোমাদের গরমে চা খেতে মন করছে, আইসক্রিম খেতে মন করছে আমাদের।
আমাকে ঘরে গিয়ে একটু রিল্যাক্স করতে হবে, গরম আছে বাইরে।
সন্ধ্যা টন্ধা দিয়ে পরে বানালাম চা ফ্রেন্ডস। চা ওরকম খাওয়ার কোনো নেশা থাকে না, তবে এই দেখো বাবার জন্য বানালাম, তো একটুখানি নিলাম। আর এই যে বাবা মা ঘর থেকে এনেছিল পাপড়ি, সেটি এখনও আছে, খোলেইনি। অনেক কিছু নামকিনস ছিল, কারণ বাবা নিয়ে এসেছিলো, ধীরে ধীরে শেষ হয়। বাবা এতটুকুনি করে খায়, বেশি খায় না। তো যাই হোক, চা নিয়ে বসলাম। দিয়ে ভাবলাম তোমাদের সাথে অনেকক্ষণ কথা হয়নি সেই বাবুর স্কুলে ঠিক অনেকক্ষণ নয়, আমি মোটামুটি 1.5 ঘন্টা আগে এসেছি। এসে নিয়ে একটু 15-20 মিনিট শুয়ে পড়েছিলাম, পারছিলাম না, ঘুম পাচ্ছিলো কিন্তু ঘুমাইনি জানো তো। তারপর উঠে নিয়ে পরে ঘরটা ঝাড় দিলাম, একটুখানি গ্যাস ওভেনটা মুছলাম, মোছা ছিল তাও, দিয়ে স্নান করলাম, কারণ আমার সকাল থেকে নিয়ম সর্দি হোক কাশি হোক আমি 3বার করবো এই গরমের দিনে। স্নান করে নিয়ে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে চা করে দিয়েই হচ্ছে ব্যাপার। চলো চাটা খাই গরম গরম, গলাটাতে আরাম পাবো।
আচ্ছা বলবে ম্যাম मैं अभी সাবমিট नहीं कर सकती, রিজন পুছলি তবে বলবে।
ম্যামকে বলার আছে, বোঝানোর নেই না। তো এই যে এখানে দুই বোনে দুধ রুটি মিষ্টি খাচ্ছে ফ্রেন্ডস। আমার মেয়েরা কিন্তু কালকে দুধ খায়নি, সেজন্য আজকে আগে ভাগে দুধ দিয়ে দিলাম। আর এই দেখো নতুন বই খাতা পেয়ে পরে দুই বোনের কি আনন্দ। এটা তো ছোটবেলায় আমাদেরও সেম থাকতো, খুলে খুলে দেখা।
তো ভয় লাগছে
কি সুন্দর সুন্দর,
আর এখানে কিন্তু দুজনেরই ইউনিফর্ম, এই যে দুই বোনের।
না, আমার তো ভয় লাগছে।
আমার এক্সাইটমেন্ট হচ্ছে খুব বেশি।
আমি বলেছিলাম যে এক এক পেয়ার নিতে, বাট না, বর কিছুতেই মানেনি আর কি, কোনোবারই মানে না। ও সবসময় বলে না দু দু পেয়ার নাও, অ্যাটলিস্ট গরমের দিনে তো দরকারই পড়ে। তো আমি বললাম ধুয়ে নেবো, আর এখানে তো শুকাও কোনো অসুবিধা নেই। তো বলছে যে না, তুমি যতই ধুও দু পেয়ার করে নাও। তো দু পেয়ার করে এখানে ইউনিফর্ম সক্স সব কিছু নেওয়া হয়ে গেছে। বইগুলো কিন্তু সব এখনো পাওয়া যায়নি, দুজনেরই। চিম্পুর ম্যাক্সিমাম পেয়ে গেছি, কিছু কিছু বাকি আছে, আর চম্পকের অনেকটাই বাকি আছে ফ্রেন্ডস। তো যাই হোক, 1-10 দিনের মধ্যে চলে আসবে। তো এখন সেই নতুন বই, ছোটোবেলাতে আমরাও যেমন বইয়ের ভাঁজ খুলে মাঝখান থেকে স্মেলটা নিতাম, কি ভালো লাগতো না। তো ওই নতুন বই খাতা তো একটা আলাদা রকমের আর কি এক্সাইটমেন্ট। তো ওরা নিজেদের মতো করে রুটিন দেখে আমার চম্পক এগুলো করে নেয়, রুটিন দেখে ব্যাগের মধ্যে ভরে নেবে।
আমি বড় আছি, সবারটা বলতেই হবে।
আর খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি আর কি। আজকে কিন্তু বাবুরা বেশ টাইমে শুয়ে পড়েছে ফ্রেন্ডস, কারণ ওদের এত ঘুম পাচ্ছিল যে সন্ধ্যা থেকে ওরা বারবার ঘুমাতে চাইছিল, আর আমি ওদেরকে কোনো রকম আটকে রেখেছিলাম কি বেটা দাঁড়িয়ে যা, মানে সন্ধ্যেবেলা ঘুমিয়ে গেলে ওদের রাতে ঘুম আসে না। তো যাই হোক, আজকে সকালবেলা উঠতে একদম অসুবিধা করেনি, এক ডাকাতে উঠে গেছে, কিন্তু ঘুমটা পুরো না হলে ওরা বাচ্চা না, তো ঘুমিয়ে পড়েছে। আজকে আবার বেশ শান্তি লাগছে। তো এখন খুব একটা টাইম হয়নি, আমিও শুয়ে পড়ছি, তবে আমি একটু এডিটিংটা করে তারপরে, কারণ এখানে কি মায়ের ঘরে কি হয় না ফ্রেন্ডস, আমি সকালবেলা ঘুরতে ফিরতে এডিটিং করে নিই, বাট এইখানে ওই জিনিসটা হয় না। বাবুরা স্কুল যাওয়ার পরে বাড়িতে এসে ডাস্টিং ক্লিনিং, চা খাওয়া, তারপরে জল খাবার, তারপর আবার রান্না, তো এইগুলো একের পর এক থাকে। তো তখন ওই মোবাইলটা হাতে নিয়ে বসা মানে অনেকটা লেট হয়, মানে বসতে কেন পারবো না, বসতে তো পারবো, কিন্তু অনেকটা লেট হয়ে যায়। মানে 12টায় কাজ শেষ হওয়ার জায়গায় দেখবো দুপুর 2টো 3টে বেজে গেল। তো রাত্রেবেলা যতটা সম্ভব এগিয়ে নিলে আমারই সুবিধা হয়। তো যাই হোক, বাবুদের ইউনিফর্ম চলে এসছে পুরো, বই আসেনি এখনও, আসবে 10 দিনের মধ্যে, কিছু এসেছে কিছু আসেনি, তো সেগুলো তো আসবে, কিন্তু ইম্পর্টেন্ট ইউনিফর্মটা সেটা চলে এসেছে। একটু অকওয়ার্ড লাগে না, গোটা ক্লাসে সবাই পড়ে আছে, আমার মেয়েটাই আলাদা।
তো ওই আর কি। তো চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। বাড়িতে এসে সবথেকে প্রথমে যেটা জরুরি কাজ ছিল সেটাই আজকে কমপ্লিট করলাম, বাবুদের স্কুলে গিয়ে ওদের ইউনিফর্ম বই নিয়ে আসা। তা আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে এটাই বলবো, চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করো ফ্রেন্ডস। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.